আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা আমার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন, আমাদের বৃহস্পতিবারে এমন একটি ক্লাস হয়, যে ক্লাসটা অনেক ছাত্রদের আনন্দ ফুর্তির ক্লাস। এটা হচ্ছে ইসলামী সঙ্গীত, কিরাত, নাতে রসুল, এইগুলো নিয়ে ক্লাস করানো হয়, আর তাছাড়া শেখানো হয়। আর আপনার এই দৌড় প্রতিযোগিতা, বিস্কুট লাফালাফি, বিভিন্ন খেলা শেখানো হয়, ছাত্রছাত্রীদেরকে আনন্দ দেওয়া হয়। এই যে আজকে দেখেন বৃহস্পতিবার, অনেক আনন্দ আছে তারা। দেখেন সবাই মাঠে চলে আসছে, এখন আমাদের খেলা শুরু হচ্ছে। এই দেখেন, ভিডিও দেখলে বুঝতে পারবেন ছোট্ট ছোট্ট বাবুরা কি সুন্দর খেলাধুলা করতেছে। আলহামদুলিল্লাহ, তাদেরকে দেখে অনেক ভালো লাগে। আর তাছাড়া আপনাদের সন্তানদেরকেও এইরকম আমাদের মাদ্রাসায় ভর্তি করলে দেখা যাচ্ছে এরকম বিভিন্ন আনন্দই থাকবে তারা লেখাপড়ার পাশাপাশি। দেখেন, আমরা বৃহস্পতিবারে একটা আনন্দের ক্লাস হয়, সেটাকে খেলাধুলা, হামদে বারি তাআলা, গজল, কেরাত, বক্তৃতা শেখানো হয় বিভিন্ন। সামনের ভিডিওতে পাবেন, আশা করি সামনে ভিডিওতে পাবেন, তারা গজল বলতেছে, সুন্দর সুন্দর কেরাত বলতেছে, অনেক কিছুই পাবেন। এই দেখেন কি সুন্দর সিরিয়াল দেওয়া হয়েছে, এখন এরা দৌড় প্রতিযোগিতা দিবে। দেখবেন ছোট্ট ছোট্ট বাবুরা কিভাবে দৌড়ায়, অনেক সুন্দর লাগে দেখতে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তাদের হায়াতের ভিতর বারাকা দান করুক। আল্লাহ তাআলা যখন তাদেরকে দুনিয়ায় পাঠাইছেন, আল্লাহ তাআলা তাদের রিজিক দিয়েই পাঠাইছেন। আর তাছাড়া তারা এরকম লেখাপড়া করুক, তারা দিন শিখুক, শেখার পরে।